যদি কখনো পারো, আমাকে ক্ষমা করে দিও। আমি তোমার কাছে অপ্রিয় হয়েও শুধু শুধু বারবার তোমার প্রিয় হওয়ার জন্য দিনের পর দিন তোমাকে বিরক্ত করেছি। প্রিয় মানুষটার নামের মধ্যে এক অদ্ভুত রকমের অনুভূতি রয়েছে। জীবন চলার পথে সে নামটা কখনো দেখলে বা শুনলে মানুষটার কথা বড্ড বেশি মনে পড়ে। কেউ কেউ স্বপ্নের জন্য পরিবার ছাড়ে, আবার কেউ কেউ পরিবারের জন্য স্বপ্ন ছাড়ে। আবার অনেকেই আছে এই দুটোর জন্যই দুনিয়াটা ছেড়ে দেয়। সবকিছু ছাপিয়ে জীবনটা এখন এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছে, এখন আমি কল্পনাতেই হাসি, আবার সেই কল্পনাতেই কাঁদি। সময় বদলে গেছে, তুমিও সময়ের সাথে সাথে বদলে গেছো। বদলাতে শুধু আমি পারিনি, তাই তো আমি আজও আগের মতো তোমাকে ভালোবাসি। একটা ছেলে কখনোই ইচ্ছাকৃতভাবে খারাপ হয়ে যায় না। তার ভালোবাসার মানুষটার দেওয়া কষ্ট আর অবহেলাই তাকে খারাপ হতে বাধ্য করে। সবাই বলে ভালোবাসা যদি সত্যি হয় তাহলে সে একদিন ফিরে আসবে, আর আমি বলি ভালোবাসা যদি সত্যিই হতো তাহলে সে কখনোই ছেড়ে যেত না। আমি কখনোই কোনো কিছু নিয়ে অহংকার করি না, কারণ আমি জানি আমি মাটির তৈরি মানুষ। আমার সময় শেষ হয়ে গেলে আবার ওই মাটিতেই আমি চিরতরে মিশে যাব। ভুলটা তো তোমারও ছিল, কিন্তু সেটা তুমি কখনোই বুঝলে না। রাগ তো আমারও ছিল, আমি সেটা কখনোই তোমাকে দেখাইনি। ভুলে তো আমিও যেতে পারতাম, কিন্তু আমি তোমাকে কখনোই ভোলার জন্য ভালোবাসিনি। আজকাল প্রয়োজন শেষ হলে মানুষগুলোকে আগের মতো নিজের আশেপাশে খুঁজে পাওয়া যায় না, হোক সেটা পরিবারের লোকজন কিংবা খুব কাছের কিছু বন্ধু বান্ধব। মিথ্যা সম্পর্কের হাজারটা মানুষ থাকার চেয়ে সত্যিকারের সম্পর্কের একজন মানুষ পাশে থাকাটাই ভালো। আমি হারিয়ে ফেলেছি নিজের মানসিক শান্তি, তাই আমি আর কারো আলোকিত শহরে হাঁটতে চাই না। নিখোঁজ হয়ে থাকতে চাই আমি আমার শহরে। এই ব্যস্ত শহরটা যেমন ছিল তেমনই থাকবে, শুধু বদলে যাবে আমার ভালোবাসা আর তার দেওয়া প্রতিশ্রুতিগুলো। এই শহরে সবারই কষ্ট আছে, কেউ কেউ প্রকাশ করে, আবার কেউ সেটা হাসির মাধ্যমে উড়িয়ে দেয়। এই পৃথিবীর নিয়মগুলো না বড়ই অদ্ভুত। আজ যাকে তুমি তোমার জীবনের সবচাইতে বেশি ভালোবাসবে, একদিন এই মানুষটাকেই তোমাকে ভুলে গিয়ে বাঁচতে শিখতে হবে।